আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কথাটা কে বলেছেন? কথাটা বলেছেন ঈশ্বর ঈশ্বরী পাটনি। হ্যাঁ, তো এইটা আসলে উনি কিসে লিখেছেন, মানে কোনটার মধ্যে লিখেছেন? অন্নদামঙ্গল নামে একটা কাব্য ছিল, সেটার মধ্যে এই উক্তিটি উনি করেছিলেন। হ্যাঁ, তো অন্নদামঙ্গল এই যে মানে এই যে একটা কাব্যগ্রন্থ, এইটা মানে এই এইটা দিয়েই বাংলা সাহিত্যের অন্ধকার যুগের মঙ্গল কাব্যের সূচনা হয়। হ্যাঁ, আর মানে কবি এটা বুঝতে পারছিলেন যে আসলে এই মঙ্গল কাব্যের মানে যে দীর্ঘ অবয়ব, এটা বাংলা বাংলা সাহিত্যে এটার অবস্থা কি খুব একটা ভালো না, তাই ইনি মানে সেই হচ্ছে এই এটা শুরু করেছিলেন। তারপর হচ্ছে চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। হ্যাঁ, তো মাত্রাবৃত্ত ছন্দ কি? মাত্রাবৃত্ত ছন্দটা হচ্ছে কবিতাগুলোর মূল পর্ব চার পাঁচ ছয় সাত এরকম মাত্রায় হবে। হ্যাঁ, মানে এবং অক্ষরের শেষে স্বরধ্বনি যদি থাকে তাহলে হচ্ছে এক মাত্রা গুনতে হবে, এবং অক্ষরের শেষে যদি ব্যঞ্জন ধ্বনি থাকে তাহলে দুই মাত্রা গুনতে হবে। এগুলো আসলে কিছুটা ওই যে আরবির মাকড়াসের মতো। আর কবিতা আবৃত্তির সময় এই যে মাত্রাবৃত্ত, এটার মানে কবিতা আবৃত্তির গতি হবে হচ্ছে স্বরবৃত্ত ছন্দের চেয়ে আস মানে ধীরে, কিন্তু অক্ষরবৃত্তের চেয়ে দ্রুত। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে চর্যাপদ, চর্যাপদ নিয়ে একটু কথা বলি। চর্যাপদটা হচ্ছে এক ধরনের মানে গান, যেটা উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়। আর এটা হচ্ছে মানে এটা তৈরি করেছেন হচ্ছেন হরপ্রসাদ শাস্ত্রী। এটা মানে বৌদ্ধ গান। হ্যাঁ, বৌদ্ধ গান। এটাতে মানে কেউ কেউ বলে যে চব্বিশ জন মিলে এটা করছে, অথবা তেইশ জন এরকম বলে। মোট সাড়ে ছেচল্লিশটি গান হচ্ছে এই চর্যাপদে আছে। তারপরে হচ্ছে বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক কে? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রবর্তক কি? প্রবর্তক শব্দটা হচ্ছে প্রতিষ্ঠাতা, মানে বাংলা আধুনিক উপন্যাসের প্রতিষ্ঠাতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে হচ্ছে কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম কি? এটা হচ্ছে ধূমকেতু। এটা উনিশশো বাইশ সালের এগারো আগস্ট প্রথম প্রকাশিত হয়। আর এটা হচ্ছে পত্রিকাটি শুরুতে মানে চার পৃষ্ঠায় মুদ্রিত হতো, চার পৃষ্ঠার একটা ছিল, পরে সেটাকে আট পৃষ্ঠা করা হয়েছিল।
উনিশশো মানে উনিশশো তেইশ সালের মার্চ মার্চ মাসে প্রথম প্রকাশিত হয়। আর এই আর কি। আর হচ্ছে মানে অনেক জায়গায় লেখা আছে যে এটা উনিশশো বাইশ সালের এগারো আগস্ট মানে করা হয় এবং প্রকাশিত হয় উনিশশো তেইশ সালের মার্চ মাসে, এই আর কি। তো এই এই ধূমকেতুটা এইটার মানে প্রথম সংখ্যায়, কাজী নজরুল ইসলামের যে প্রথম সংখ্যা ছিল সেটাতেই এই ধূম মানে ধূমকেতু প্রকাশিত হয়েছিল। তো তারপরে হচ্ছে এটার এটার পরবর্তীতে এটার অনেক সমস্যা হয়, যেমন এইটাতে মানে কাজী নজরুল ইসলাম মানে আনন্দময়ীর আগমনী এরকম একটা লেখা লিখছিলেন। এই রাজনৈতিক কবিতাটা মানে প্রকাশ পাওয়ার পরেই কবিতাটা নিষিদ্ধ হয়। হ্যাঁ, তারপরে অবশ্য মানে রাজবন্দির জবানবন্দি নামে বিশেষ মানে সাহিত্যিক মর্যাদা লাভ করেছিল এইটা। এরপরে কারাদণ্ডে দণ্ডিত করা হয় নজরুল ইসলামকে। এই তার এইটা মানে তারপরে হচ্ছে এই গ্রেফতারের পরে যখন এটা কিছুদিন মনে হয় তারপর চলছিল, তারপরে একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছিল আর কি। তারপর হচ্ছে নদীমাতৃক এর সমাস নির্ণয় করো। নদী মাতা যার, হ্যাঁ নদী মাতা যার, এটা হবে নদীমাতৃক। তো নদীমাতৃক এইটা হচ্ছে বহুব্রীহি সমাস। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।